হাই বন্ধুরা, সবাইকে SRM Academy তে স্বাগত। আজকের তোমাদের W B S S C group C group D G K class number two, যেখানে তোমাদের মিক্সড প্র্যাকটিস সেট হবে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি উপস্থিত হয়েছি, যেখানে তোমাদের অ্যাডভান্স টু বেসিক কোশ্চেন সমস্ত কিছু কোশ্চেন এখানে থাকবে। তোমরা সেশনগুলো প্রতিনিয়ত ফলো করবে, প্রতিনিয়ত ক্লাসগুলো করবে, তোমাদের এখান থেকেই দেখবে কোশ্চেনগুলো কমন আসছে। আমি একটা সিস্টেম্যাটিক্যালি কোর্সটা কমপ্লিট করাবো এখানে SRM Academy তে। তোমাদের এই ক্লাসটা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হবে। তোমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করা যাক তাহলে। আজকের কিছু কোশ্চেন নিয়ে কোশ্চেন আলোচনা করব তোমাদের সামনে। আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন নদীকে বঙ্গের দুঃখ বলা হয়? পশ্চিমবঙ্গের কোন নদীকে বঙ্গের দুঃখ বলা হয়? অপশান গঙ্গা, দামোদর, তিস্তা, রূপনারায়ণ। তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, কি অ্যান্সার হবে বলো? গঙ্গা, দামোদর, তিস্তা, রূপনারায়ণ। সঠিক উত্তর হয়ে যাবে দামোদর। সঠিক উত্তর হয়ে যাবে দামোদর। আমরা প্রত্যেকটা কোশ্চেনের পরে এক্সট্রা ইনফরমেশান যেগুলো দেবো তোমরা অবশ্যই সেগুলো খাতায় খাতাতে নোট করে নেবে, কারণ এই এক্সট্রা ইনফরমেশান থেকে তোমরা আরও চার পাঁচটা কোশ্চেনের অ্যান্সার জেনে যেতে পারবে। সেক্ষেত্রে তোমাদের অনেক উপকার হবে, প্রিপারেশান অনেক ভালো হবে। চলো আমরা এখন এক্সট্রা ইনফরমেশানগুলো জেনে নেই। দেখো ব্যাখ্যা দেখো, দামোদর নদীকে বঙ্গের দুঃখ সরো অফ বেঙ্গল বলা হয়। এটা বাংলার দুঃখ বা বঙ্গের দুঃখ না এসে এমন আসতে পারে যে সরো অফ বেঙ্গল কাকে বলা হয়, তাহলে সেক্ষেত্রেও উত্তর অ্যান্সার কিন্তু একই হবে যে দামোদর নদ হবে। কারণ বর্ষাকালে এই নদী বারবার ভয়াবহ বন্যার সৃষ্টি করত। পরে ডিবিসি, ডিবিসির পুরো নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ডিবিসি পুরো নামটা মনে রাখবে, Damodar Valley Corporation, Damodar Valley Corporation. তাহলে পরে ডিবিসি দামোদর ভ্যালি কর্পোরেশন গঠনের পরে বন্যা অনেকটা নিয়ন্ত্রণ আসে। এই এক্সট্রা যে ইনফরমেশান দিচ্ছি সেগুলো তোমরা খাতায় নোট করবে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পশু কোনটি? দেখো কোশ্চেনগুলো হয়তো আমাদের জানা সহজ, কিন্তু দেখবে তোমাদের যে এক্সামটা দিতে যাচ্ছ সেটা হচ্ছে এইট স্ট্যান্ডার্ড ও টেন স্ট্যান্ডার্ড। এখানে বেসিক থেকে কিন্তু অ্যাডভান্স কোশ্চেন থাকবে। কিছু কোশ্চেন থাকবে তোমাদের অনেক মানে অনেক সহজ থাকবে, আর কিছু কোশ্চেন থাকবে অনেক টোয়েন্টি পার্সেন্ট মধ্যে এমন কোশ্চেন থাকবে যেগুলো তোমরা পারবে না, কিন্তু এইটি পার্সেন্ট কি ফিফটি সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তোমাদের খুবই ইজি থাকবে। এরকম তিনটে স্টেপে প্রত্যেকটা এক্সামে কোশ্চেন ভাগ করা হয়, তো তোমাদের সব কিছু জানতে হবে। তো আমাদের ভারতের জাতীয় পশু হয়ে যাবে বাঘ।
বাঘ আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এর এক্সট্রা ইনফরমেশানটা দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার হলো ভারতের জাতীয় পশু। উনিশশো তিয়াত্তর সালের প্রজেক্ট টাইগারের মাধ্যমে বাঘ রক্ষা বিশেষ উদ্যোগ নেওয়া হয়। এটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে কত সালে বাঘ রক্ষার জন্য আইন পাশ করা হয়েছিল, এটা হবে নাইনটিন সেভেন্টি থ্রি, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। তারপরে বাঘ শক্তি, সাহস ও সৌন্দর্যের প্রতীক বলে একে জাতীয় পশু ঘোষণা করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, হিমাদ্রি কোথায় অবস্থিত? পরের কোশ্চেন হলো কি আমাদের হিমাদ্রি কোথায় অবস্থিত? অপশান আছে এ গঙ্গোত্রী, দুই অ্যান্টার্কটিকা, তিন হিমালয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, চতুর্থ হচ্ছে লাদাখ। কোথায় হিমাদ্রি অবস্থিত? এ সঠিক অ্যান্সার হয়ে যাবে গঙ্গোত্রী। সঠিক অ্যান্সার কি হবে? গঙ্গোত্রী হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, option B Brahmaputra, C Sindhu, D Godavari. তাহলে ভারতের দীর্ঘতম নদী কোনটা? তোমরা অ্যান্সার করো কোনটা হবে বলো। ভারতের দীর্ঘতম নদী হয়ে যাবে গঙ্গা। এর ব্যাখ্যাটা দেখে নাও। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিমি, যা ভারতের অন্য যে কোনো নদীর তুলনায় বেশি। এটি হিমালয় থেকে উৎপন্ন হয়ে উত্তর ভারত, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। অনেক সময় এই জায়গাটা দেখো খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই জায়গাটা দেখো, এই হিমালয় থেকে উৎপন্ন হয়ে ভারত, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পরীক্ষা অনেক সময় আসে যে গঙ্গা নদীর কার উপর দিয়ে প্রবাহিত হয়েছে বলে তিন চারটে এরকম পরপর অপশান দিয়ে দিল, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার বা আরও এরকম অপশান দেবে, তার মধ্যে তোমাদের সঠিকটাকে বেছে নিতে হবে। তাহলে এর ক্ষেত্রে এর অ্যান্সারটা হয়ে যাবে আমাদের উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার এর উপর থেকে গিয়ে আমাদের বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনে কোন ধরনের ভোটে হয়? এই কোশ্চেনটার অপশানগুলো দেখো। এক নম্বর অপশান আছে সরাসরি ভোট, দু নম্বর প্রাপ্তবয়স্ক ভোট, তারপরে তিন নম্বরে আছে সি নম্বরে একক হস্তান্তরযোগ্য ভোট, ডি নম্বরে আছে সাধারণ সংখ্যাগরিষ্ঠ ভোট। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে একক হস্তান্তরযোগ্য ভোট।
এটাই হচ্ছে কি সঠিক অ্যান্সার হয়ে যাবে। এর ব্যাখ্যাটা আমরা দেখে নেব। রাষ্ট্রপতি নির্বাচন হয় বিধায়ক, এমএলএ ও সাংসদদের এমপি দিয়ে। এখানে তারা একটি ভোট দেন, কিন্তু সেই ভোটের মূল্য থাকে নির্দিষ্ট এবং ভোট গণনা হয় একক হস্তান্তরযোগ্য ভোট, সিঙ্গেল ট্রানজিশন ভোট পদ্ধতিতে। এই পদ্ধতি প্রার্থী প্রয়োজনীয় কোঠায় পৌঁছালে তিনি নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন কোন বছরে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো পঞ্চাশ, অপশান সি উনিশশো বাহান্ন, ডি উনিশশো ষাট। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সাল। সঠিক অ্যান্সার তাহলে আমাদের উনিশশো পঞ্চাশ সাল। এর ব্যাখ্যাটা ব্যাখ্যাটা তাহলে দেখে নাও। ভারতের পরিকল্পনা কমিশন পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি দেশের উন্নয়ন পরিকল্পনা এবং পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা তৈরির দায়িত্বে ছিল। দু হাজার চোদ্দো সালে এটিকে বাতিল করে নীতি আয়োগ গঠন করা হয়। তো এখান থেকে তোমরা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে নীতি আয়োগ কবে শুরু হয়েছিল? নীতি আয়োগ শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। এটা তোমরা নোট ডাউন করে রাখবে খাতায়, আর সমস্ত ব্যাখ্যাগুলো তোমরা যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা অবশ্যই খাতাতে নোট ডাউন করবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় রাষ্ট্রপতি মেয়াদ কত বছর? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম অপশান আছে চার বছর, দ্বিতীয় অপশান পাঁচ বছর, ছ বছর, সাত বছর। সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচ বছর। এর ব্যাখ্যাটা দেখে নাও। ভারতের রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর। সংবিধানের অনুচ্ছেদ ছাপ্পান্ন অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচনের পর টানা পাঁচ বছর পদে থাকেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম অপশান প্রতিভা পাটিল, দ্বিতীয় অপশান সোনিয়া গান্ধী, তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায়, চতুর্থ ইন্দিরা গান্ধী। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা গান্ধী। সঠিক অ্যান্সার তোমাদের তাহলে হয়ে যাচ্ছে ইন্দিরা গান্ধী। ব্যাখ্যা দেখে নেব আমরা। ইন্দিরা গান্ধী ছিল ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো ছেষট্টি সালে তিনি প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন।
প্রতিভা পাটিল ছিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের এখান থেকে একটা কোশ্চেন জেনে গেলে কি, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন তাহলে কে? প্রতিভা পাটিল। আমি এই জন্য বলছিলাম তোমাদেরকে যে আমরা যেটা ব্যাখ্যা দেবো সেখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন জেনে যাবে, যেগুলো তোমাদের কাজে লাগবে, তোমরা নোট ডাউন করে রাখবে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় আয় হিসাবে হিসাব করেন কে? আরবিআই, নীতি আয়োগ, না সিএসও সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, না অর্থমন্ত্রক? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে সিএসও বা সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। এর ব্যাখ্যা আমরা দেখে নেব। ভারতের জাতীয় আয় ন্যাশনাল ইনকাম হিসাব করে সিএসও সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, বর্তমানে এনএসও ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসের অংশ। আরবিআই শুধু মুদ্রানীতি ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করে, জাতীয় আয় হিসাবে করে না। তাহলে আরবিআইয়ের কাজ আমরা এখান থেকে কি সেটা বুঝতে পারছি। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান গৃহীত হয় কোন দিনে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমার জন্য এটা, তোমরা এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন লিখে রাখতে পারো, যেহেতু group C group D exam, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের ক্ষেত্রে। ভারতের সংবিধান গৃহীত হয় কোন দিনে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, সি অপশান সাতাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, আর ডি অপশান ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। সঠিক অ্যান্সার হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। এর ব্যাখ্যা আমরা দেখে নেই। ভারতের সংবিধান ভারতের সংবিধান ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখ গৃহীত হয়, তবে এটি কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল, যেদিন ভারতে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয় বর্তমানেও। তাহলে তোমরা এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আরও জানতে পারলে কি না, যে এটি মানে ভারতীয় সংবিধান কবে কার্যকর করা হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। আবার ওই দিনটি আমাদের ছাব্বিশে জানুয়ারিটাকে পালন করি আমরা রিপাবলিক ডে হিসাবে। এটা তোমরা খেয়াল রাখবে, এখানে তোমাদের অনেক কটাই ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। তো ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বন্ধুর কাছে ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এই যে W B S S C group C group D পুরো সম্পূর্ণ ক্লাস এই চ্যানেলের মাধ্যমে দেবো আপনাদেরকে, আপনারা আমাদের পাশে থাকবেন।